আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও বেশ ভালো আছি। আজকে অনেকদিন পর জায়নামাজের ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকেই সৌদি আরব থেকে হজ করে আসতেছেন, আপনারা জায়নামাজ খুঁজতেছেন অল্প দামে পাইকারি জায়নামাজ নিতে যারা ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সম্পূর্ণ মেড ইন তুর্কি জায়নামাজ পাবেন, অরিজিনাল তুর্কি, এখানে কোনো বাংলা লেখা থাকবে না, সম্পূর্ণ বাহিরের তুর্কি জায়নামাজ। এগুলো একবারে খুদাই করা জমজমের, যেটা অরিজিনাল জমজম মেড ইন তুর্কি লেখা থাকবে প্রত্যেকটার গায়ে। যারা পাইকারি দামে নিতে ইচ্ছুক, বেশি নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখন আমি প্রত্যেকটা কালার এক একটা করে আপনাদেরকে মেলে দেখাচ্ছি, জায়নামাজের কালার এবং ডিজাইনগুলো আপনারা দেখতে থাকুন। দেখেন প্রত্যেকটা কালার কত সুন্দর, কত মার্জিত কালারগুলো, পোর্শনগুলো অনেক সুন্দর, খুদাই করা কমপ্লিট, একেবারে খুবই সুন্দর সুন্দর কালার, এক একটা এক এক কালার। এখানে প্রায় আমি চল্লিশটা, পাঁচচল্লিশটা বা পঞ্চাশটা কালার এখানে মেলে দেখাবো আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন কালারগুলো। যারা নিতে চান অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা দেওয়া থাকবে, বা আপনারা চলে আসতে পারেন সরাসরি কারণ বাজার দুই নং সুপার মার্কেটে এসে আমাকে এই নাম্বারে কল দিবেন, আমি সরাসরি আপনাদেরকে দোকানে নিয়ে আসবো। আমাদের দোকানের নাম্বার হচ্ছে তেরো নাম্বার দোকান, সরাসরি দোকানে চলে আসতে পারেন। এখানে আমি নাম্বার দিয়ে দিব। আর প্রত্যেকটা জায়নামাজের প্রাইস থাকবে আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা করে পাইকারি। যত ইচ্ছে তত নিতে পারবেন, চাইলে কুরিয়ারও আপনারা নিতে পারবেন। কুরিয়ারে নিতে হলে অন্ততপক্ষে বিশ পিস নিতে হবে, তিনশো পঞ্চাশ টাকা করে ধরবো, বিশ পিস নিতে হবে। কুরিয়ারে নিতে চাইলে অন্ততপক্ষে বিশ পিস, এর কম হলে কুরিয়ারে দেওয়া যাবে না, কারণ আমরা পাইকারি দামে কিন্তু আপনাদেরকে জায়নামাজগুলো দিচ্ছি। কুরিয়ারে নিতে চাইলে তিনশো পঞ্চাশ টাকা করে পড়বে। আর আপনারা যদি সরাসরি দোকানে এসে নেন তাহলে তিনশো চল্লিশ টাকা করে ধরতে পারবো। যদি সরাসরি দোকানে এসে নেন তিনশো চল্লিশ টাকা করে ধরতে পারবো।